মাংসটি নুন, হলুদ, তেল আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার টমেটো কুচি আর গুঁড়ো মশলা দিয়ে ভালো মতো নেড়ে নেব। আর একটা ফ্রাইং প্যানে ওপরে দেখতে পাচ্ছেন যে আমি একটু তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হলে এতে বাল্ক কিউব পেঁয়াজ আর টমেটো দিয়ে সটে করতে হবে ভালো মতো। আচ্ছা, অপোজিটে বড় কড়াইতে কিন্তু আমি কাজু পেস্ট আর টক দই দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো মতো নেড়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি ম্যারিনেট চিকেন দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দেবো। ঢাকা খুলে দিলাম। এবার মাংসটা অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু কাসুরি মেথি দিয়ে দেবো। এবার আবারও কিন্তু আমি সেকেন্ড পর্যায়ে আদা রসুন পেস্ট আর কিন্তু কাজু পেস্ট দিয়ে দেবো। এবার তোমরা ভাববে আগেও তো দেওয়া হয়েছে, তাহলে আবার কেন দিল? তখন চপিং পেঁয়াজের সাথে মশলার সাথে দিয়েছিলাম, এবারে মাংসতে দিলাম। মিনিট পাঁচেক নেড়েচেড়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। ওপর দিয়ে কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসর থেকে হাড় ছেড়ে এসছে, তো মাংস অলমোস্ট হয়েই এসেছে। এই পর্যাতে কিন্তু চিকেন দো পেঁয়াজার মেন ইনগ্রিডিয়েন্ট পেঁয়াজ আর টমেটোটা যেটা সটে করছিলাম ওটা অ্যাড করে দেবো আর ভালো মতো মিক্স করে নেবো। এর সাথে কিন্তু চিকেন মশলা অ্যাড করে দেবো আমরা। এই চিকেন মশলাটা আমার মা নিজেই ঘরে বানিয়ে রাখে। এই দুটো জিনিস কিন্তু মাংসের টেস্টকে অনেকটা বাড়িয়ে দেবে। একদম শেষে কুচনো ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, চিকেন দো পেঁয়াজা রেডি। কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো।